গত সোমবার ভোর রাতে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের এক নার্সের সঙ্গে দুবরাজপুর পৌরসভার তৃণমূল কাউন্সিলর শেখ নাজিরউদ্দিন খুব খারাপ ব্যবহার করেন বলে অভিযোগ। অকথ্য ভাষায় গালিগালাজের পাশাপাশি ওই নার্সের গায়ে হাত এবং হাত ধরে টানাটানি করার অভিযোগও করা হয়েছে। এই ঘটনায় তৃণমূল কাউন্সিলর শেখ নাজিরউদ্দিন নিজেকে নির্দোষ বলে দাবি করলেও তার বিরুদ্ধে ওই নার্সের পাশাপাশি এক পুলিশ কনস্টেবল দুবরাজপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। অর্থাৎ শেখ নাজিরউদ্দিনের বিরুদ্ধে একসঙ্গে দুটি অভিযোগ দায়ের হলো একই ঘটনার পরিপ্রেক্ষিতে। এখানেই শেষ নয়, এর পাশাপাশি দুবরাজপুর থানার পুলিশ এমন অপরিচিতকর ঘটনার পরিপ্রেক্ষিতে 9 জনের বয়ান রেকর্ড করেছে বলে জানা যাচ্ছে সূত্র মারফত। শুধু তাই নয়, এর পাশাপাশি অভিযোগকারী ওই নার্সকে বুধবার দুবরাজপুর আদালতে আনা হয় গোপন জবানবন্দির জন্য। পুলিশের তরফ থেকে ওই নার্সের জবানবন্দির জন্য আদালতে পাঠানো হয়। এছাড়াও হাসপাতাল কর্তৃপক্ষ ওই দিনের ঘটনার সিসিটিভি ফুটেজ পুলিশের হাতে তুলে দিয়েছে। স্বাভাবিকভাবেই এমন ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠছে, তাহলে কি তৃণমূল কাউন্সিলর শেখ নাজিরউদ্দিন এবার ফেঁসে গেলেন? যদিও শেখ নাজিরউদ্দিন দাবি করেছেন পুলিশ সঠিক তদন্ত করুক, তাহলেই সব সত্যি সামনে চলে আসবে।
ডাক্তারবাবু যথেষ্ট সহযোগিতা করেছেন, কিন্তু কর্তব্যরত নার্সটার যা কাজ ছিল তিনি কোনো কিছুই করেননি। তার গাফলতি, তার কর্মে গাফিলতির জন্য আমি একটা বিএমএইচকে অভিযোগ জানাই 18 তারিখেই। সেই অভিযোগের ভিত্তিতেও নিজেকে বাঁচার জন্য আমার নামে মিথ্যে একটা অভিযোগ করলো দুবরাজপুর থানায়, যে আমি যে ঘটনাগুলো তুলে ধরেছি বিএমএইচকে বলেছি আপনি তদন্ত করুন এবং এই পরিষেবা কেন সাধারণ মানুষ পাবে না, এই কর্মে গাফিলতি করছে, এর এক ব্যবস্থায় একটা ব্যবস্থা নিন। নিজের দোষ ঢাকার জন্য ও আমার উপরে দোষ চাপিয়ে একটা থানায় কমপ্লেন করেছে, অভিযোগ করেছে। আমার পুলিশের কাছে আবেদন থাকবে যে আপনি একেবারে নিরপেক্ষ তদন্ত করুন, তদন্তের সাপেক্ষে আমাকে যত রকম যা সহযোগিতা করার আমি করতে রাজি। সাধারণ মানুষকে পরিষেবা দিতে হবে, আমি যে কতটা ভুল ঠিক এটা মানুষের কাছেও পৌঁছাতে হবে। আমার নামে কেউ মিথ্যে অভিযোগ করবে সেটা আমি কিন্তু মেনে নিতে পারছি না।
এই প্রসঙ্গে জানিয়ে রাখা ভালো, সোমবার ভোর রাতের এমন ঘটনার পর তড়িঘড়ি নড়ে চড়ে বসে স্বাস্থ্য আধিকারিকরা। তড়িঘড়ি মঙ্গলবার রাতেই হাসপাতালে নতুন করে 7টি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। অত্যাধুনিক এই সকল সিসিটিভি ক্যামেরায় এবার ফুটেজ ক্যাপচার হওয়ার পাশাপাশি সাউন্ডও ক্যাপচার হবে।